বাংলাদেশে আর কখনো ইন্টারনেট শাটডাউন হবে না। নাগরিকদের নিরাপদ ইন্টারনেট ব্যবহারে কাজ করছে সরকার। বৃহস্পতিবার বিকেল আইসিটি ভবনে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রস্তুতি মূল্যায়ন বিষয়ক এক প্রতিবেদনের প্রকাশ অনুষ্ঠানে এমনটাই জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা যেন নাগরিকদের গোপনীয়তা নষ্ট করতে না পারে সেই বিষয়টি প্রাধান্য দিয়েও কাজ করছে সরকার। এআই প্রস্তুতি মূল্যায়ন বিষয়ক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ নৈতিক ও অন্তর্ভুক্তিমূলক কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থাপনায় আঞ্চলিকভাবে এগিয়ে আছে। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়, প্রতিবেদনের মূল্যায়ন কেবল প্রযুক্তিগত সক্ষমতা নয়, একই সাথে মানবাধিকার, শাসন ব্যবস্থার দক্ষতা উন্নয়ন এবং ডেটা সুরক্ষা সহ পুরো ডিজিটাল ইকোসিস্টেমকে একসঙ্গে নিয়ে আসাও মূল লক্ষ্য।
Achieving the targets of connectivity, access to connectivity, either for device or for internet or for mobile phones or for PCs.
বাংলাদেশে আর কখনো ইন্টারনেট shutdown করার সুযোগ থাকবে না। জনগণের জন্য নিরাপদ ইন্টারনেট সেবা নিশ্চিতে কাজ করছি আমরা। এছাড়া সরকার ৪২টি মন্ত্রণালয়ের বিচ্ছিন্ন digital system সংযুক্ত করার উদ্যোগ নিয়েছে, যার মাধ্যমে সব সরকারি সেবা একই ডেটা ও সেবা অবকাঠামোর অধীনে যুক্ত হবে।
We also need to understand the demand for transforming connectivity-based telecommunication and ICT towards service-based.